হ্যালো, আমি Tushaar Sheikh. আমি আমার ইউটিউব চ্যানেল তুষার শেখে আমি নিয়মিত কবিতা আবৃত্তি পোস্ট করার ট্রাই করি এবং শুধুমাত্র কবিতা না, আমার চ্যানেলে আমি গ্রামের যে সৌন্দর্য রয়েছে, বিশেষ করে আমি চলনবিল এলাকার মানুষ এবং আমি আমার গ্রামকে, আমি আমার ভিলেজকে প্রচণ্ড ভালোবাসি। তো সেই জায়গা থেকে আমার চলনবিলের যে ছোট ছোট দৃশ্য রয়েছে এবং এই দৃশ্য এত সুন্দর, এত মনোমুগ্ধকর এবং গ্রাম বাংলার যে ঐতিহ্য আছে সেগুলো আমি তুলে ধরার ট্রাই করি আমার ভিডিওর মাধ্যমে। তো এটা আমি শখ থেকে করি এবং আমি চাই যে আপনারা আমার এই ছোট্ট যে প্রয়াস সেটা সুন্দরভাবে দিবেন। আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কবিতা আবৃত্তি করি, আমার অনেক বেশি ইনস্ট্রুমেন্ট কিচ্ছু নেই, আমি শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে আমি ভিডিও করি এবং আমি যে ভয়েসটা দিই সেটা আমার মোবাইলের স্পিকারের মাধ্যমে, আমার কোনো মাইক্রোফোন নেই। তো আমি অ্যাজ সুন অ্যাজ একটা মাইক্রোফোন কিনবো, সেটা লো বাজেটের মধ্যেই একটা মাইক্রোফোন কিনবো। তো যারা কবিতা আবৃত্তি ইউটিউবে আরও যারা দেয় তারা হয়তো বা ভালো একটি মাইক্রোফোনের মাধ্যমে ভয়েসটা দেন এবং ভালো ক্যামেরা দিয়ে ভিডিওগুলো দেন, যার কারণে তাদের কবিতা আসলেই প্রফেশনাল হয়। আর আমার কবিতা আমি আসলে নিজে যখন কবিতা দেখি আমার ওই রকম প্রফেশনাল আমার নয় আমার ভিডিও বা কবিতা। তো তারপরেও আপনারা দেখার ট্রাই করবেন প্রথম পর্যায়ে, এবং আমি ধীরে ধীরে ইনশাল্লাহ আমি একটি মাইক্রোফোন কিনবো এবং ধীরে ধীরে আমি একটু একটু যেন একটু প্রফেশনাল একটা ভাইব আসে সেটা দেওয়ার জন্য আমি ট্রাই করব। সে পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশে থাকবেন। আর আসলে আমি মনে করি যে 2025 সালে প্রত্যেক মানুষেরই ইউটিউবে কাজ করা উচিত, কারণ পৃথিবী আজকে ডিজিটাল হয়েছে এবং ইউটিউবটা অনেক বেশি লং লাস্টিং ফেসবুকের তুলনায়। তো আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের, আপনারা যা করতে আপনার ভালো লাগে, সেটা পডকাস্টিং হতে পারে, কোনো গেম হতে পারে, কোনো কবিতা আবৃত্তি হতে পারে, কোনো গল্প পড়ার অভ্যাস থাকতে পারে, গল্প লেখার অভ্যাস থাকতে পারে। আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন, আপনি যেটা করতে আপনার ভালো লাগে সেটাই আপনি একটা ইউটিউব চ্যানেলে পোস্ট করে আপনি আপনার যে আপনার প্রতিভা আছে সেটা বিকশিত করতে পারেন। তো বর্তমানে ইউটিউব একটি ভালো প্ল্যাটফর্ম, তো সেই জায়গা থেকে এই প্ল্যাটফর্মকে সঠিকভাবে ইউজ করা প্রত্যেক মানুষেরই আমি মনে করি দরকার। আমি মনে করি যে আপনি বলতে পারেন যে আপনার তো ভালো ক্যামেরা নেই, আপনার ভালো স্পিকার নেই বা ভালো কোনো কিছু নেই ওইরকম হয়তোবা। তো তারপরেও আমি বলবো আপনার কাছে যা আছে সেটা নিয়েই আপনি ট্রাই করেন এবং যখন আপনি ভালো একটি সাড়া পাবেন প্রথম পর্যায়ে, একদম মানে প্রিলিমিনারি পর্যায়ে যখন আপনি সাড়া পাবেন, তখন ধীরে ধীরে আপনি ভিডিওগুলো আপডেট করতে পারবেন, প্রফেশনালি তখন দেওয়ার ট্রাই করবেন। তো প্রথমে আপনার শুরুটা করতে হবে। আপনি যদি শুরু করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি ধীরে ধীরে ইউটিউবে একটা ভালো জায়গা ক্রিয়েট করতে পারবেন। তো সেই জায়গা থেকে আমি সবাইকেই বলবো, যারা আমার ভিডিওটা দেখছেন, আমি চাই যে প্রত্যেকটা মানুষই আমার সাথে সাথে সবাই এগিয়ে যাক এবং তারা যেন ভিডিও বা তাদের ক্রিয়েটিভিটি সবার মাঝে ছড়িয়ে দিতে পারুক। সেই জায়গা থেকে ইউটিউব একটি গুড প্ল্যাটফর্ম। আর ফেসবুকটা আসলে অনেকে ফেসবুক পেজে কাজ করেন, পেজ এবং ইউটিউব দুটাই একসাথে কাজ করতে পারেন। আপনি একটা ভিডিও যদি ইউটিউবে দেন, সেই ভিডিও পেজেও দেওয়া যাবে, কারণ ফেসবুকটা নিয়ন্ত্রণ করে মেটা এবং ইউটিউবটা নিয়ন্ত্রণ করে হচ্ছে গুগল। অতএব আপনাদের এখানে কোনো প্রবলেম নেই, আপনারা ইউটিউবের ভিডিও পেজে দিতে পারবেন, মানে একটা ভিডিও দুইটাতেই দিতে পারবেন। আপনারা কাজ করুন এবং আমি বিশ্বাস করি যে আপনার সকল ইচ্ছা পূরণ হবে এবং ইউটিউব আগামী 10-20 বছরে কোনো প্রকার প্রবলেম হবে না বলে আমি স্ট্রংলি বিলিভ করি। তো সেই জায়গায় থেকে আপনার ইউটিউবে কাজ করা উচিত আমি মনে করি। তো আমি আজ থেকে 10-15 বছর আগে থেকে আমি ভিডিও করি, কিন্তু হয়তো পোস্ট করা হয়নি। সে ভিডিওগুলো করতাম, পরে ডিলিট হয়ে গেছে। বাট ইদানিং এসে আমি যে ভিডিওগুলো বা আমি যখন যেখানে যাই সেখানকার ভিডিও আমি রেখে এখন মানে সেটা আমি হয়তো এখন কাজ করে ভিডিও পোস্ট করার ট্রাই করছি। তো এটা আমার একটি ভালো লাগার জায়গা। তো এটা আর যখন সেই ভালো লাগার জায়গা মানে তাতে যখন সবাই সাড়া দেয়, যখন লাইক কমেন্টস করে, তখন ডেফিনেটলি সেটা একটি ভালো লাগার কারণ হয় বা ভালো লাগে। তো আপনার যদি কোনো কিছু ভালো লাগার কিছু থাকে, সেখানে যদি মানুষ অ্যাপ্রিসিয়েট করে, ডেফিনেটলি আপনার ভালো লাগবে। তো কোনো ভিডিও পোস্ট করি, সেটা আমি চাই যে সবাই দেখুক। যখন সবাই দেখে ভালো রিচ হচ্ছে, আরও নেক্সট কাজ করার মানে অনুপ্রেরণা ক্রিয়েট হয়। তো আপনারা সবাইকে অনুপ্রেরণা দিবেন এবং শুধুমাত্র অনুপ্রেরণা দিলে হবে না, আপনারা নিজেরও কাজ করুন। আপনাদের জন্য আমার শুভকামনা এবং আমি চাই যে সবাই একসাথে তাদের এগিয়ে যাক এবং যার যা প্রতিভা আছে সেটা যেন বিকশিত হয়। এমনও অনেক মানুষ আছে, আমি বিশ্বাস করি যে যার ভিতর অনেক অনেক সুন্দর প্রতিভা আছে, হয়তো সে কোনোদিন প্রকাশই করেনি।
সে যদি তার প্রতিভাকে মানে প্রকাশ করত, আমার একটা বিশ্বাস যে অনেক মানুষ সেটা অনেক বেশি দেখতো, ভালো লাগতো, এন্টারটেইন করতো। বাট সে তার প্রতিভাকে লজ্জা বা চেষ্টা করেনি বা প্রকাশ করেনি। এরকম অনেক মানুষ আছে যারা অনেক ভালো প্রতিভার অধিকারী, বাট তারা প্রকাশ করেনি। তো আমি চাই না যে এরকম মানুষ হোক যারা তাদের সেই প্রতিভাকে প্রকাশ না করুক। সবাই তার প্রতিভা প্রকাশ করুক। আপনারা ভালো একটি জায়গায় যান। আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন। Thank you so much, take care. And সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। Bye bye.